আমরা গ্রীষ্মকালীন টমেটো গ্রীষ্মকালীন অতিরিক্ত তাপ থাকার কারণে গাছে সঠিক মাত্রায় ফল দাঁড়ায় না। এজন্য আসুন আমরা জেনে নিই কি ব্যবস্থাপনা নেব। আমরা গাছে যখন অল্প সংখ্যক ফুল দেখা দেবে তখন কিন্তু আমরা হরমোন স্প্রে করব না। যদি আমরা অল্প সংখ্যক ফুলে হরমোন স্প্রে করি সেক্ষেত্রে কিন্তু অল্প কিছু ফল দাঁড়িয়ে যাবে। পরবর্তীতে যখন গাছে প্রচুর পরিমাণ ফুল দেখা দেবে ওই সময় কিন্তু ওই ফলের টানে আর কিন্তু ফল দাঁড়াবে না। এজন্য আমরা যখন গাছে বেশি পরিমাণ ফুল দেখা দেবে তখন কিন্তু আমরা হরমোন স্প্রে করব। কিন্তু প্রচণ্ড তাপে হরমোন ব্যবহার করব না। সকাল ছয়টার থেকে নয়টা পর্যন্ত আর বিকাল তিনটার থেকে পাঁচটা পর্যন্ত আমরা কিন্তু এই জুয়ার হরমোন প্রত্যেক লিটার পানিতে পনেরো থেকে বিশ এমএল আমরা বিশ এমএল করে প্রতি লিটার পানিতে ব্যবহার করব। এই কয়েকটি করে টমেটো দেখা দিয়েছে, আমরা কিন্তু এখন হরমোন ব্যবহার করা ভুল করব না। এই আদর্শ কৃষিক্ষেত্রের আপনারা যে টমেটো চাষ দেখছেন, এই টমেটো চাষে কিন্তু আমরা প্রতিনিয়ত শিডিউল স্প্রে দিয়ে থাকি। সপ্তাহে অন্তত একবার অথবা তিন দিন অন্তর অন্তর আমরা এই শিডিউল স্প্রেগুলো করে থাকি। তবে এটি সঠিকভাবে মাথায় রাখতে হবে, যখন গাছে ফুল ফল দেখা দেবে তখন কিন্তু আমরা যে বিষটি যে বিষটি আমরা লিটারে দুই গ্রাম হারে ব্যবহার করি সেটা কিন্তু লিটারে এক গ্রাম হারে ব্যবহার করব। যেটি কিন্তু আমরা লিটারে পাঁচ গ্রাম হারে ব্যবহার করি সেটি কিন্তু আমরা লিটারে আড়াই গ্রাম হারে ব্যবহার করব। এইভাবে মাত্রা শিডিউল স্প্রের যে বিষের মাত্রা বা ছত্রাকনাশকের মাত্রা এটি কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট করে নেব। তার কারণ হলো প্রত্যেকটি গাছে ফুল ফল দাঁড়ানোর জন্য আমরা মেডিসিনের মাত্রা একটু কমিয়ে দেব, যার কারণে আমাদের ফসলের দাঁড়ানোর হার অনেক হারে বেড়ে যাবে।